নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. তো বন্ধুরা, আপনারা মোচার অনেক রকমেরই রেসিপি খেয়েছেন এবং মোচা খেতে ভালোবাসে না এমন মানুষ আমার মনে হয় কমই আছে। তো আজকে আমি একটি অন্য ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
এই যে মোচাটা এনেছিলাম, আমাদের গাছেরই হয়েছিল। তো মোচা ছাড়ানোর আগে বন্ধুরা একটু তেল অবশ্যই হাতে লাগিয়ে নিতে হবে। প্রথমে হাতে একটু তেল লাগিয়ে নেবো, তাহলে মোচার যে আঠাটা আছে হাতে লাগবে না।
এখন বাবা এসেছে।
দিয়ে এইভাবে ওপরের খোলটা তুলে নিতে হবে। ওপরের খোলটা খুলে নিলে এই যেরকম একটা অংশ বেরিয়েছে আঙুলের মতো, এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দিয়ে এর মধ্যে এই যে সরু ডাঁটি আছে, এই ডাঁটিটা আর এই যে অংশটা, এটা বাদ দিয়ে দিতে হবে। প্রত্যেকটারই ডাঁটিটা বাদ দিয়ে দেবো, এই অংশটা বাদ দিয়ে দেবো। ডাঁটি আর এই যে পাতার মতো অংশ, এটাকে বাদ দিয়ে দিতে হবে। বাকি কিন্তু সবটাই আমরা কুচি করে কেটে নেব। সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়ানো হয়ে গেছে সবগুলো। দেখুন বন্ধুরা, আমি ছাড়িয়ে ফেলেছি। এই যে আমি হলুদ দিয়ে জল রেখেছি। তো হলুদ জল দেওয়াটা মানে দরকার, মোচাটা তো কালো হয়ে যায় কাটার পরে, তার জন্য হলুদ জল দিয়ে কাটলে কালো হবে না, তার জন্য হলুদ জল দিয়েছি। তো আমি এবারে ছোট ছোট করে কুচি করে কেটে নেব। এইরকম সাইজ করে মোচাগুলো আমি কেটে নেব। কেটে আমি যে হলুদ জল বানিয়ে রেখেছি তাতে দিয়ে দেব। বন্ধুরা, যেগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম আমার কাটা হয়ে গেছে। আর এইগুলো যে ছোটোগুলো আমি বের করেছিলাম, এগুলো ছাড়ানোর দরকার নেই। এইভাবে এই যে ডগটার উপরে চাপ দিয়ে এইভাবে টানলেই কিন্তু এই দেখুন সুন্দরভাবে এগুলো কিন্তু বেরিয়ে চলে আসবে। হয়ে গেল। দিয়ে এইভাবে কেটে দিলেই হয়ে যাবে সব। মোচাটা আমি সেদ্ধ করে নিয়েছি। আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। তো এবারে আমি ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তেজপাতাটা একটু ভেজে নেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছি, এটা দিয়ে দেব। পরিমাণে আমি দিয়ে দেব লবণ। তো একটু লবণ দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং ব্রাউন একটা কালারও আসবে। এখানে আমি 5-6 কোয়া রসুন এবং 1 ইঞ্চির মতো আদাকে আমি বেটে রেখেছি। এই বাটা মশলাটা আমি দিয়ে দেব।
অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল। দিয়ে দিচ্ছি আমি ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, একদম অল্প পরিমাণে, মানে চার ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো। আমার মেয়ে যেহেতু ঝাল খেতে পারে না, এই মানে ঝাল খাওয়া শিখেছে, একদম কম ঝাল খায়, তার জন্য আমি লঙ্কা গুঁড়োটা এখানে একদম কম ব্যবহার করছি। তো বন্ধুরা, আপনারা যেরকম ঝাল খান সেই হিসাবে লঙ্কা গুঁড়োটা ব্যবহার করবেন। মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে মশলা থেকে তেল ছেড়ে এসছে। যখনই দেখবেন মশলা থেকে তেল ছেড়ে এসছে, তার মানে মশলাটা কিন্তু আমাদের কষা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবারে এই যে এখানে আলু কুচি করে রেখেছি, আলু কুচিগুলো দিয়ে দেব। আজকে আমি মোচাটা আলু আর মুসুর ডাল দিয়ে বানাবো, আর অন্য কিছু ব্যবহার করব না। তো আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। আর এখানে আমি রেখেছি ছোটো বাটির হাফ বাটি মুসুরের ডাল ভালো করে ধুয়ে রেখেছি, এটাও দিয়ে দেবো। সব উপকরণগুলো আমি ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। তো যেই তরকারি আপনারা বানান না কেন বন্ধুরা, ভালো করে যত কষানো হবে তবেই কিন্তু তরকারির টেস্ট ভালো হবে। কষানোটাই কিন্তু মেন ব্যাপার। এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ লবণ। তো আমি এখন একবার লবণ ব্যবহার করছি, আর একবার লবণটা ব্যবহার করব। যেহেতু আমি ডাল দিয়েছি, তো ডালটা জল দিলে কিন্তু আরও বাড়বে সেদ্ধ হওয়ার পরে। আর জলও ব্যবহার করব, এখন আমি মোচাটা ব্যবহার করব, তো আর একবার লবণ দেব। দু ধাপে আমি এখানে লবণটা ব্যবহার করব। এবারে আমি যে মোচাটা সেদ্ধ করে জল ফেলে রেখেছি এটা দিয়ে দেব। মোচাটাও ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো আমি মোচাটা কিন্তু যখন সেদ্ধ করেছিলাম নুন ব্যবহার করিনি একটুও। ভালো করে আমি সমস্ত উপকরণগুলো মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দেব। যেহেতু ডাল দিয়েছি জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর যেহেতু আমি এটা ঘন্ট বানাবো, দেব না। আর জলটার পরিমাণে এবারে নুন দিয়ে দেব।
হাফ চামচের মতো আমি নুন ব্যবহার করছি। ভালো করে জলের সাথে একটু নেড়ে নেব। এবারে আমি এটা সেদ্ধ হতে দেব। ডাল আলু ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায় চাপা দিয়ে সেদ্ধ করে নেব। 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি, ঢাকাটা খুলব। তো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো ডালটাও একদম গলে যাওয়ার মতো আমরা সেদ্ধ করব না, এরকমই থাকবে একটু। তো এবার একটু আমি ডাল কাটা দিয়ে একটু থেতো করে দেব। একটু এইভাবে আলুগুলোকে একটু গেলে দিতে হবে, তবে মাখো মাখো হবে একটু ঘন্টটা। দেখুন বন্ধুরা, আমার রান্নাঘরে রোদ লেগেছে, রোদ এসে পড়েছে একদম কড়ার উপরে জানলা দিয়ে পুরো রোদ। ভালো করে আমি একটু ডাল কাটা দিয়ে একটু ঘেটে দিয়েছি তরকারিটা, আলুগুলো একটু থেতো করে দিয়েছি। তো ঘন্টটা যাতে একটু মাখো মাখো হয়, আর যেহেতু আমি ঘন্ট বানাবো তো একদম টাইট টাইট করব না। হয়েই এসেছে। তো আমি এবারে দিয়ে দেব সামান্য পরিমাণের অল্প গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলা দিয়ে আমি 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নেব। গরম মশলা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো ঘি। তো ঘিটা দিলে কিন্তু এই মোচার তরকারির স্বাদটা একদম পাল্টে যায়, খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা, আপনারা ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন। একটু চাপা দিয়ে দেবো, যেহেতু আমি ঘি দিয়েছি। তো মোচা তরকারি মানে একটু ঘি দিলে ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আমাদের ডাল দিয়ে মোচার ঘন্ট একদম রেডি হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। মুসুর ডাল দিয়ে কোলা মোচার ঘন্ট আমাদের রেডি হয়ে গেছে। বলো কেমন হয়েছে আজকে মোচার তরকারি? গরম গরম মোচার তরকারি আর ভাত।
দারুণ লাগছে, গরম গরম মোচার তরকারি দারুণ টেস্ট হয়েছে। বন্ধুরা, আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ স্বাদ হয়েছে। বিশেষ করে মুসুর ডাল দিয়ে দারুণ লাগে, আমার পছন্দের। বন্ধুরা, ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বুঝতে পারবে। আমার জঙ্গলের বন্ধুরা।